হৃদয়ের এক নীরব অনুভূতির নাম একতরফা ভালোবাসা, যেখানে একজন মানুষ অন্যজনকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে, কিন্তু বিনিময়ে কোনো প্রতিদান আশা করে না। এই ভালোবাসা অনেকটা নিঃশব্দ কবিতার মতো, যা শুধু একজন কবির ডায়েরিতেই লেখা থাকে। এটি প্রেমের এক ব্যতিক্রমী রূপ, যেখানে প্রত্যাশা না থাকলে ভালোবাসার গভীরতা থাকে সীমাহীন। এই ভালোবাসার জন্ম হতে পারে এক ঝলক দেখায়, প্রতিদিনের পরিচয়ে বা দূর থেকে প্রিয় মানুষটির প্রতি মুগ্ধতা থেকে। যে ভালোবাসে সে জানে তার অনুভূতির কোনো স্বীকৃতি নেই, তবুও তার কাছে প্রিয় মানুষটির প্রতিটি হাসি, প্রতিটি ছোট কাজ একটি মূল্য উপহার। একতরফা প্রেমিক তার ভালোবাসার মানুষটির ভালো থাকা দেখেই সন্তুষ্ট থাকে, দূর থেকে তার যত্ন নেয়, গোপনে তার মঙ্গল কামনা করে। তবে একতরফা ভালোবাসা প্রায়শই বেদনা জন্ম দেয়। যখন প্রিয় মানুষটিকে অন্য কারোর সাথে ঘনিষ্ঠ হতে দেখা যায়, তখন হৃদয়ে নেমে আসায় না পাওয়ার তীব্রতা, যন্ত্রণা। তখন প্রতিটি নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, চোখের জল বালিশ ভেজায়। এই কষ্টের সবচেয়ে বড় কারণ হলো ভালোবাসার মানুষটি হয়তো জানেই না তাকে কেউ এমন গভীরভাবে ভালোবাসে। আবার যদি সে জেনেও থাকে, তবুও তার কিছু করার থাকে না। কিন্তু এই কষ্টের মধ্যেও এক অদ্ভুত মাধুর্য লুকিয়ে থাকে। একতরফা ভালোবাসা শেখায় নিঃস্বার্থ হতে, শেখায় কিভাবে কোনো স্বার্থ ছাড়া শুধু দিয়েই যাওয়া। যারা এই ভালোবাসার মধ্যে দিয়ে যায় তারা হয়তো সাময়িকভাবে একা হয়ে পড়ে, কিন্তু তার নিজের আবেগ ও সংবেদনশীলতাকে আরও গভীরভাবে বুঝতে পারে। মনে ডাক্তাররা বলেন, একতরফা ভালোবাসা দীর্ঘস্থায়ী হলে তা মানসিক অবসাদের কারণ হতে পারে। তাই এই অনুভূতিকে অতিরিক্ত প্রশ্রয় দেওয়া উচিত নয়, বরং জীবনের অন্যান্য দিকের মনোযোগ দেওয়া, নিজেকে ব্যস্ত রাখা, নিজেকে ভালো রাখা এবং নিজের মূল্যবোধকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। মনে রাখতে হবে, সত্যিকারের ভালোবাসা হলো দুজনের মধ্যে অনুভূতির সমান আদান প্রদান। একতরফা ভালোবাসা হয়তো জীবনে এক মধুর স্মৃতি রেখে যায়, কিন্তু চলার পথে দুজনে হাত ধরাধরি করে পথ হাঁটাটাই কাম্য। কে না চায় তার ভালোবাসাটা যেন পরিপূর্ণ হয়। আমরা যখন কাউকে ভালোবাসি তখন ভাবি তাকে ছাড়া আমরা অসম্পূর্ণ, তাকে ছাড়া আমরা বাঁচব না। আসলে কখনো নিজের বাঁচার কারণ কখনো অন্যকে বেছে নেওয়া উচিত নয়, অন্য কোনো কিছুকে বেছে নেওয়া উচিত নয়। নিজের বাঁচার কারণ শুধু নিজেই হওয়া উচিত। নিজেকে ভালো রাখার জন্য হোক, নিজের জীবন সুন্দর রাখার জন্য হোক, নিজেকে টেনশন মুক্ত রাখার জন্য হলেও, নিজের ভালো থাকার জন্য, নিজের সুস্থ থাকার জন্য এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা উচিত। ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, ভালোবাসা মানুষের বিবেককে নষ্ট করে দিয়ে আবেগকে প্রশ্রয় দেয়। ভালোবাসা ছাড়া যেমন বাঁচা অসম্ভব, তেমন ভালোবাসাকে জয় করতে গিয়েই গিয়েছে হাজারো প্রাণ। তাই সব কিছু পরে আমরা চাই ভালোবাসারই জয় হোক।